নমস্কার বন্ধুরা, দেখো আমাদের গাছে কত আম হয়েছে। এই আম দিয়েই আমি একটা খুব সুন্দর চাটনি রেসিপি বানাবো। চাটনি ঠিক না, আচার রেসিপি। দেখো আমি এর মধ্যে থেকে দুটো আম নিয়েছি। দুটো আমকে আমি এইভাবে কেটে নিলাম, ছোট ছোট করে খোসা সমেতই কেটেছি। কিছুটা আমি খোসা ছুলে দিয়েছি, কিছুটা আমি একটা আম মোটামুটি আমি খোসা পুরোটা রেখেছি, আর একটা আমের অর্ধেকটা খোসা ছুলেছি আর অর্ধেকটা খোসা সমেত। এই আমগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এখন আম বাজারে পাওয়া যাচ্ছে, তবে এটা কচি আমের ঝুড়ো, এটা একটু ছোট আম বা কচি আম, ভেতরটা নরম থাকলে বেশি ভালো হয়। কেন কি তারপরে দেখো এইদিকে কেটে নিয়ে আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। এই গ্রেটারটা আমার ভীষণই ছোট, সেই জন্য আমি কয়েকবারে করে নেব। যদি তোমাদের কাছে গ্রেটার না থাকে তাহলে তোমরা মিক্সিতেও করে নিতে পারো। দেখো এইভাবে আমি এটাকে ছোট ছোট করে গ্রেট করে নেব। কিছুটা গ্রেট করে নিয়েছি। তারপরে দেখো এইদিকে বাকিটা আমি মিক্সিতে জারে করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আমি কিছুটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে সেই লঙ্কাগুলোই আমি দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো সমস্ত মিক্সিতে আমি পুরো পেস্ট করব না, একটু ঝুড়ো ঝুড়ো থাকবে বা দানা দানা থাকবে সেই রকমই করে নেব। তারপরে দেখো ওইদিকে করে আমি রেখে দিলাম। এইদিকে আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম এক চামচ, এক চামচ বড় চামচের আমি সাদা সর্ষে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, এগুলো কিন্তু ওই আচারের মশলা। আর এই ধরনের আচার তোমরা বানিয়ে নাও, কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এগুলো খাওয়া যায়। নানা রকমভাবে পরোটা, নানা রকম পরোটা বলো বা কিছু বলো, কোনো জিনিসের সাথে আলু পরোটা, পনির পরোটা, সব জিনিসের সাথেই এই ধরনের আচার তোমরা খেয়ে নিতে পারো। ওই মশলাটার মধ্যে আমি দেখো 3টে শুকনো লঙ্কা দিলাম। তোমরা যদি এইটাতে না দাও তাহলে ওই আমের যে মশলাটা আমি করে রাখছি আমটা, সেটার মধ্যেও তোমরা এই শুকনো লঙ্কার গুঁড়োটা গুঁড়ো হিসাবেও দিতে পারো। আমি কিন্তু এর মধ্যেই পিষে নেব, একটু রোস্ট করে নেব সমস্ত মশলাগুলো। রোস্ট করে নিয়ে দেখো এগুলো ঠান্ডা করে আমি গুঁড়ো করে রেখে দিলাম ওইদিকে। তারপরে এইদিকে আমি একটা প্যান চড়িয়ে এর মধ্যে সর্ষের তেলটা আমি গরম করে নেব। খুব ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নেব। গরম করে নেবার পর এটা আমি ঠান্ডা করে ওইদিকে রেখে দেবো।
এটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এই গরম করা তেল দিলে কিন্তু আচার খেতেও ভীষণ ভালো হয় আর থাকেও অনেক দিন। এই আমটা যেহেতু আমার ভীষণ টক, বাড়ির গাছের আম। তারপরে দেখো এইদিকে আমি ওইটা মিক্সির মধ্যে ঝুড়ো ঝুড়ো করে রেখেছি। তারপরে এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি নুন দিয়ে দেবো। নুনটা তবে একটু পরিমাণের তুলনায় বেশি দিতে হয়, কেন কি আচারে নুন বেশি দিলে আচারটা থাকে অনেক দিন ভালো থাকে। দেখো আমি পরিমাণ মতো একটু বেশি দিলাম নুনটা। নুনটা দিয়ে দেওয়ার পর এটা আমি মাখিয়ে নিলাম, খুব ভালো করে মাখিয়ে নেবো। তোমরাও একদিন এইভাবে বানিয়ে ট্রাই করে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো ওইদিকে যে মশলাটা আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, একদম ফাইন গুঁড়ো করা চলবে না, একটু দানা দানা থাকবে সেরকমই গুঁড়ো করে নিতে হবে। ওই মশলাটা দিয়ে দিলাম। তার সাথে ওইদিকে যে সর্ষের তেলটা আমি গরম করে ঠান্ডা করে রেখেছি সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর ওপর থেকে আমি কিছুটা কালো জিরে গোটা দিয়ে দিলাম। কালো জিরেটা কিন্তু রোস্ট করার দরকার পড়ে না, এটা আচারের মধ্যে এই কালো জিরে গোটাটাই দিলে বেশি ভালো হয়, বা এটার একটা মিষ্টি গন্ধ আচার থেকে বের হয়। দেখো সমস্ত আচারটা আমি একটা চামচের সাহায্যে আমি মেখে নেব পুরোটা। যদি আরও দরকার হয় তাহলে তেলের দরকার হলে কিন্তু তেলটা আবার ওইভাবেই তোমরা দেবে। প্রথমে গরম গরম করে নিতে হবে, গরম করে ঠান্ডা করে তবেই দিতে হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমার আমটা সম্পূর্ণভাবে মাখা হয়ে গেছে। নিচেরটা আমি উল্টে পাল্টে খুব ভালো করে মেখে নেব। মেখে নেবার পর এটা কিন্তু আমি রোদে দিইনি, একদিন খালি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডাতেই। তারপরে আমি এটাকে বয়ামে ভরে দিচ্ছি। এটা বয়ামে ভরে দিয়ে তোমরা সারা বছর খাও, কোনো অসুবিধা থাকে না। এটা কিন্তু আমটা কিন্তু যখন আমি কেটেছি বা ছুলেছি, এটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরেই আমি এগুলোকে গ্রেট করেছি বা মিক্সিতে পিষেছি। তারপরে দেখো সব আমগুলো আমি একটা জারের মধ্যে দিয়ে দেবো। তোমরাও একদিন এইভাবে আমার মতো ট্রাই করে দেখো। এই ধরনের আমের আচার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখন আমার বাজারে মোটামুটি কচি আম পাওয়াও যাচ্ছে। তারপরে দেখো এটা সম্পূর্ণরূপে আমি জারটা ভর্তি করে দিলাম, দু জার আমার হয়েছে। দেখো আমি জারটার